Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন দোপেঁয়াজা। দেখুন চিকেন দোপেঁয়াজা বানাতে কি কি লাগছে। এখানে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে কেটে নিয়েছি, চপ করে পেঁয়াজ কেটেছি, আর টমেটো দুভাবে আমি কেটেছি। এটা বড় করে কেটেছি, পেঁয়াজও বড় সাইজ করে কেটেছি, ছোট সাইজ করে টমেটো কেটেছি, ধনে পাতা, এখানে টক দই নিয়েছি, কাজু বাটা নিয়েছি, চিকেন নিয়েছি। চলুন তাহলে চিকেনটা আমি এবারে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি আমি, এটাকে মাখিয়ে দেব। দেখুন চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এটা কুড়ি মিনিট আমি রেস্টে রেখে দেবো। দিয়ে আমি এবারে চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি কড়া চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবারে লং, দারচিনি আর এলাচ দিলাম, পেঁয়াজ দিয়ে দেব। বন্ধুরা লাল লাল করে একটু পেঁয়াজটা আমি ভেজে নেব। ততক্ষণ সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখতে থাকুন স্কিপ না করে। বন্ধুরা আমি এখানে টমেটো ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। টমেটোটা দিয়ে দেব, দুটো লঙ্কা দিয়ে দেব। আমি এরকম সরু করে চিড়ে নিয়েছি। ভালো করে এবারে এটাকে কষিয়ে নেব পেঁয়াজ আর টমেটোটাকে। যেহেতু আমি মাংসে নুন লবণ মাখিয়ে রেখেছি, অল্প করে লবণ দিয়ে দেব।
আবার একটু হলুদ দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এটা, আদা রসুনের পেস্ট। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কাজু বাদাম বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাজু বাদাম বাটা পেস্ট, দেখুন বন্ধুরা, এর মধ্যে মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। আমি এবারে মাংসটা দিয়ে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে আমার রেস্টে রাখা। বন্ধুরা চলুন, দশ মিনিট আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। দইটাকে, টক দই এটাকে আমি ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেবো এবারে। চলো তাহলে মাংসটাকে একটু ঢেকে সেদ্ধ করে নেব। ঢিমে আছে থাক। চলুন বন্ধুরা, ওদিকে মাংসটা ততক্ষণ সেদ্ধ হোক, আমি এদিকে পেঁয়াজ আর টমেটোটা একটু রান্না করে নেব। তার জন্য আমি কড়াই এক চামচ ঘি দিয়ে দেব।
লঙ্কা দিয়ে দেব। দেখুন পেঁয়াজগুলো আমি এই সাইজ করে কেটে নিয়েছি, আর একটা টমেটোকে আট পিস করে কেটে নিয়েছি। এগুলো একটু ঘিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমি রেস্টুরেন্ট স্টাইলে আমি দো পেঁয়াজা রান্না করছি, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, ভালো লাগবে এইভাবে রান্না করে খেলে মাংস। টমেটোগুলো দিয়ে দেব। অল্প করে একটু লবণ দিয়ে দেব। আমি একটু ঘিয়েতে রোস্ট করে নিচ্ছি বন্ধুরা। আমি এটাকে বেশি ভাজবো না, এইভাবে হালকা করে একটু শুধু ঘিয়েতে ভেজে নেব। গন্ধটাও খুব সুন্দর আসছে যেহেতু ঘি দিয়ে ভাজা হচ্ছে। তো হয়ে গেছে বন্ধুরা, আমি এটাকে এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা এরকম হয়েছে। অল্প করে একটু কসুরি মেথি দিয়ে দেব। বন্ধুরা, এগুলো দিয়ে দেবো এবারে পেঁয়াজ, টমেটো, লঙ্কা। দেখুন আমি লঙ্কা, এই পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো আমি দিয়ে দিয়েছি। এভাবে এবারে এটাকে মিশিয়ে দিয়ে নেব। এগুলোকে তো আমি বেশি আর রান্না করবো না বন্ধুরা, রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবারে টমেটো পেঁয়াজ এভাবেই থাকবে। এবারে গরম মশলা দিয়ে দেবো একটু, ধনে পাতা।
বন্ধুরা দেখুন, আমি এতে একটু ঝোলের জন্য অল্প করে একটু জল দেব। জল দিয়ে পাঁচ মিনিট আমি একটু ঢেকে দেব। এটাতে তো বেশি জল বা ঝোল থাকবে না, মাখা মাখাই হবে। আমি অল্প করে জল দিলাম, দিয়ে এবারে এটাকে আমি ঢেকে দেবো। রান্নাটা প্রায় কমপ্লিট। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, এইভাবে আপনারা রান্না অবশ্যই করবেন চিকেন। পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা আমি আজ এখানেই শেষ করব। আপনাদের যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।